আজকে দেখাবো আমার লিচুর গাছের guti kolom কতটা সাকসেস হয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং সেই guti kolom কিভাবে কেটে বসাবো সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন আমার লিচু গাছের guti kolom কি সুন্দর রুট বেরিয়েছে, চারোদিকে রুটে ভরে গেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখন দেখতে পাচ্ছেন আমার প্রায় প্রত্যেকটা গাছে রুট চলে এসছে, এটাও যা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই গাছে আমার রুট চলে এসছে। এগুলো প্রায় আমার 1.5 মাস আগে বসিয়েছিলাম। এখন যেহেতু বর্ষাকাল চলছে, এটা আগস্ট মাস চলছে, এখন বর্ষাকাল, এখনই এই guti kolom কেটে বসানোর আসলটাই মাটিতে। এটা প্রায় 1.5 মাস আগে চারা বেঁধে রেখেছি, 40 দিনের মাথায় এইরকম মানে রুট বেরিয়েছে। 30 দিনের মাথা থেকে এই রুট দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এগুলোতে রুট চলে এসছে। এখন কিভাবে কাটবো সেটা আপনাদের সাথে দেখাচ্ছি শেয়ার করে। দেখতে পাচ্ছেন আগে যেখানে বাঁধা আছে তার নিচ থেকে আগে ছুরির সাহায্যে দাগ কেটে নেব, যেন কাটার সময় চামড়ায় কোনো ফাটাল না ধরে বা নষ্ট না হয়। তার জন্য আগে এইভাবে রিংয়ের মতো করে বাঁধার নিচ থেকে দাগ কেটে নেব। তারপর হাঁসুয়ার সাহায্যে সেভাবে চোপ দিয়ে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন দুটো আমি কেটে নিয়েছি। এখন এই দুটো আপনাদের সাথে শেয়ার করছি। এখন একে একে সবগুলো কেটে নিয়ে এসেছি বাড়িতে এভাবে একই পদ্ধতিতে। এখন সেটাই আপনারা দেখতে পাচ্ছেন পাতাগুলোকে এখন কেটে দেব। যেহেতু এখন আমি মাটিতে বসাবো বা টবে, সেক্ষেত্রে রুট যেহেতু কম আছে সেক্ষেত্রে খাবার কাছে সাপ্লাই দিতে পারবে না, তাই পাতা বেশি থাকলে বাষ্পমোচন বেশি হবে। তার জন্য পাতাগুলো কেটে এখন সেই চারাগুলোকে, guti kolomগুলোকে হালকা করে নেব এবং বসালেও সুবিধা হবে, সেটা ঝুঁকে পড়বে না, সেক্ষেত্রে সব দিক থেকে সুবিধে। তাই বেশি বেশি বাড়তি পাতাগুলো কেটে আমি ফাঁকা করে দিচ্ছি। এভাবে একই প্রসেসে প্রত্যেকটা চারাকে আমি কেটে হালকা করে নেব। সাবধানে ডালগুলোকে এভাবে ঝরিয়ে নিতে পারেন, হাতের সাহায্যে বা ছুরির সাহায্যে কেটে এভাবে হালকা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার কি সুন্দর রুট এসছে প্রতিটা guti kolomে। এখন সাবধানে দড়িগুলোকে কেটে নিতে হবে যেন রুটের কোনো ড্যামেজ না হয়। এভাবে সাবধানে দড়িগুলোকে কেটে প্লাস্টিকটা খুব সাবধানে খুলে নিতে হবে, যেহেতু এখন জড়গুলো একদম কচি আসে, ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই দড়িটা কেটে, বাঁধনটা কেটে সাবধানে প্লাস্টিকটা খুলে নেবেন। আপনারা চারা করবেন এরকম সাদা প্লাস্টিকে, তবে আপনারা কতটা সাকসেস হয়েছেন ওপর থেকে দেখে বুঝতে পারবেন, তাহলে সেই হিসাবে চারাটা কাটতে পারবেন। তাই সাদা প্লাস্টিকেই চারাটা করবেন। এগুলো নর্মাল প্লাস্টিকে করা হয়েছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর রুট চলে এসছে, সেটাকে এখন সাবধানে খুলে নিচ্ছি আমি। এই guti kolom কিভাবে করেছি সেটা এক মাস আগে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, প্রায় এক মাস হয়ে গেল। আপনারা সেই পদ্ধতিতে চারা করবেন। এখন আগস্ট মাস চলছে, এখন চাইলে আপনারা এখনও এই guti kolom বাঁধতে পারেন। এখন হয়তো সাকসেস পার্সেন্টটা কমে যাবে বা দেরিতে রুট আসবে, কিন্তু এখনও সম্ভব। আপনারা যারা এখনও চারা বাঁধেননি তারা এই পদ্ধতিতে, যে পদ্ধতি আমি দেখিয়েছি এর আগের ভিডিওতে, সেভাবে আপনারা guti kolom খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। এখন আমি এই গুটি কলমগুলোকে এখন টবে কিছুদিন বসিয়ে রাখবো, তারপর মাটিতে দেব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এখন টবে বসাচ্ছি। এখন এখানে আমি তেলের জারগুলো নিয়ে নিয়েছি 5 লিটারের। এখন সেই জারটাই ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন জল নিকাশি ব্যবস্থার জন্য ছিদ্র করা আছে। এটাতে আগে গাছ ছিল, ফুলের গাছ, সেটা এখন লিচুর গুটি কলমটা বসাবো। সেই ছিদ্রগুলো ঠিকঠাক যেন ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক থাকে তার জন্য কিছুটা লাল বালি, মোটা বালি নিচে একটা লেয়ার করে দেব। মাটি দিলে সাধারণত ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় এবং জল সাপ্লাই দেয় না, তাই বালির মোটা বালিগুলো, চালনাগুলো দিয়ে দিয়েছি, রাবিশগুলো। এখন এখানে কিছুটা পাতা পচা সার রেডি করেছিলাম বাড়িতে, সেই পাতা পচা সারগুলো ড্রামের নিচে দিয়ে দিচ্ছি। কিছুটা দিয়ে দিব, তারপর বসানোর পর দিব বাকিটা। দেখতে পাচ্ছেন কিছুটা নিচে দিয়ে দিলাম, অর্ধেকটার মতো প্রায়। এখন এই চারাটা এখন সাবধানে মাঝ বরাবর বসিয়ে দেব। বসার সময় খেয়াল রাখবেন যেন মাটিটা কোনোভাবে খসে না যায় বা ঝরে না যায়। সাবধানে বসিয়ে মিডিল বরাবর বসিয়ে সাইড থেকে মাটি দিয়ে দিতে হবে। এখানে মিক্স কম্পোস্ট বা পাতা পচা সার দিলে গাছের গ্রোথ বেশ ভালো হয়, যেহেতু এখানে অল্প মাটিতে কিছুদিন থাকবে। তো এইভাবে মাটিগুলো দিয়ে সাইডগুলোকে চেপে দিবেন যেন উল্টে না যায়। খুব সাবধানে চেপে দিতে হবে যেন রুটগুলো ড্যামেজ না হয়। চারো সাইডটা দূরে দূরে চেপে দিতে হবে, গোড়াটা একটু ছেড়ে চেপে দিতে হবে।
যেন উল্টে পড়ে না যায়। খুব সাবধানে এটা ভরাট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি চারো সাইডটা সাবধানে চেপে দিচ্ছি যেন উল্টে পড়ে না যায় তাই, এবং রুটের কোনো ড্যামেজ না হয়। এভাবে ধীরে ধীরে পুরো জারটায় মাটিতে ভরে দেব। দেখতে পাচ্ছেন আমার মাটিগুলো কি ঝুরঝুরে হয়েছে। এরকম মাটি দিবেন তাহলে জল নিকাশি ব্যবস্থাটা ভালো থাকবে এবং চারাটা নষ্ট হবে না। এভাবে খুব সাবধানে চেপে দিবেন। হালকা একটু খালি রেখে যতটা দেওয়া যাবে মাটি পুরোটাই দিয়ে দেব। এখন আমার মাটি দেওয়া কমপ্লিট। এখন আমি গাছের গোড়ায় জল দিয়ে দিব। মাটিটা প্রথম দিন হালকা করে জল দিয়ে মাটিটা ভিজিয়ে দিব যেন রসটা ধরে রাখে। অতিরিক্ত জল দেওয়া যাবে না, নাহলে রুটের ড্যামেজ হয়ে যাবে। তাই একবারই প্রথম দিন জল দিয়ে দিব, দিয়ে আর সেভাবে গোড়ায় জল দিব না যতক্ষণ রস থাকবে। দেখতে পাচ্ছেন বাকি চারাগুলো কেটে রেখেছি, সেগুলোকেও একই প্রসেসে বসিয়ে নেব। এখন আপনাদেরকে দেখাবো মাটিটা। এই যে দেখতে পাচ্ছেন আমি পাতা পচা সার সাথে মাটি মিক্স চাপা দিয়ে রাখা ছিল, সেটাকে আমি উঠিয়ে শুকিয়ে নিয়েছি চাদরে। এবার একই প্রসেসে সেই সিস্টেমে বাকি গাছগুলোকে আমি বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটাও ড্রেনেজ ব্যবস্থা করার পর মাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিয়েছি। এভাবে আপনারা একই প্রসেসে গাছগুলোকে প্রতিটাই বসিয়ে নেবেন। ডাইরেক্ট মাটিতে দিলে পারে সেভাবে যত্ন বা কেয়ার নেওয়া হয় না, সেক্ষেত্রে গাছ সাকসেস কমে যায়। তাই এভাবে আমরা টবে রেখে যদি শেডের নিচে রাখি তাহলে জল বর্ষাকালে জল ধরার সমস্যা থাকবে না, মরার ভয় থাকবে না বা রোদ্রে শুকানোর ভয় থাকবে না। তাই এভাবে আপনারা গ্রো ব্যাগে বা কোনো জারে বসিয়ে ভালোভাবে চারাটা সাকসেস হওয়ার পর মাটিতে বসালে বেশি ভালো হবে। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন হালকা করে জল দিচ্ছি, এভাবে আপনারা জল দিবেন প্রথম দিন, তারপর জল দিতে হবে না, শুধু উপর থেকে প্রতিদিন একবার করে পাতাগুলোকে ভিজিয়ে দিবেন। এগুলোকে এখন শেডের নিচে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি শেডের নিচে রেখে দিয়েছি, প্রতিটা গাছকে সারি সারি রেখে শেডের নিচে রেখে দিয়েছি এবং একটা কাঠ দিয়ে বেঁধে দিয়েছি প্রতিটা গাছকে দড়ি দিয়ে, যেন নড়ে না যায় বা হিলে গেলে মাটিটা খসে যাবে নিচে বা সাকসেস পার্সেন্ট কমে যাবে, তাই গাছটা নড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই শেডের নিচে রেখে দড়ির সাহায্যে বেঁধে দিবেন এভাবে এবং প্রায় প্রতিদিন একবার করে পাতাগুলোকে ভিজিয়ে দিবেন ডালগুলোকে। এবং গাছের গোড়ায় জল দিতে হবে না যতক্ষণ রস থাকবে, রস শুকিয়ে গেলে হালকা দিবেন, বেশি রসে রুট ড্যামেজ হওয়ার ভয় থাকে। এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে guti kolom তৈরি করে চারা বসাতে পারেন।
আপনারা চাইলে এই বর্ষাতে guti kolom আপনারা ট্রাই করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।